Dumdum's Diary তে আপনাদের স্বাগত। আজ আমরা এসেছি Millennium Park, যেটা স্ট্র্যান্ড রোডের ধারে অবস্থিত Kolkata য়। এক পাশে Ganga, এক পাশে একটা সরু বড় Park. এটা বহু পুরনো Park, কিন্তু এটা খুব একটা ভিড় হয় না, তাই আমরা ঘুরতে এলাম, দেখি আজকে কেমন লাগে Millennium Park. এই যে বাচ্চাদের চড়ার নাগরদোলা, এই দিকে দেখা যাচ্ছে Ganga. এই মিলেনিয়াম পার্কে বহু বছর আগে এসেছিলাম, তখন কিন্তু টিকিট লাগছিল। এখন দেখছি এরা টিকিট ফ্রি করে দিয়েছে, মানে এখানে আপনারা ঘুরুন।
তার কিন্তু রাইড গুলোতে মনে হয় টিকিট আছে।
রাইডগুলোর যা অবস্থা দেখছি, এ তো খুবই খারাপ। এ তো দীর্ঘদিন না চড়ে চড়ে, অবশ্য ফ্রি হলে যা হয়, যেহেতু ফ্রি করে দিয়েছে। এই দেখুন রাইডের অবস্থা দেখুন, এত সুন্দর রাইডসগুলোর কিভাবে জমে আছে এখানে পাতা, ধুলো, বালি, দীর্ঘদিন অযত্নে পড়ে আছে, অথচ জল দিয়ে কি করছে জানি না। এবার মিলেনিয়াম পার্কটা দু সাইডে আছে, আমরা একটা গেটে ঢুকেছি, মাঝখান থেকে ডিভাইড করা, আবার পেছন দিকেও যাব। এখন এই আসছে সামনে। এখান থেকে একটা জিনিস খুব ভালো, গঙ্গার ভিউটা অসাধারণ। এখানে মেনলি কাপেলরাই ঘুরছে দেখছি। এই দেখুন পরিষ্কার করছে। এই গঙ্গার পার বরাবর বিরাট লম্বা এরিয়া নিয়ে Millennium Park. চওড়া খুব একটা হবে না, চওড়া খুব বেশি হলে এই ষাট থেকে সত্তর মিটারের মধ্যে, কি ষাট মিটারেরও কম, কিন্তু লম্বায় বিরাট বড়। এই দেখুন এখান থেকে অসাধারণভাবে দেখা যাচ্ছে আমাদের দ্বিতীয় হুগলি সেতু না, এটা হচ্ছে howrah bridge বা রবীন্দ্র সেতু। আর এই দিক থেকে ওই দিকের পার্কটায় গেলে দেখতে পাবো ভালো করে হুগলি সেতুটা বা বিদ্যাসাগর সেতু। এবার আপনাদের দুটো তিনটে জিনিস দেখাচ্ছি। এই হচ্ছে howrah bridge, বহি বহু ঐতিহ্য নিয়ে পৃথিবীর সর্ববৃহৎ ক্যান্টিলিভার ব্রিজ বা ঝুলন্ত ব্রিজ। এইখানে দেখুন এই জিনিসটা হচ্ছে ক্যাটামেরান, এটা থেকে হলদিয়ায় যাওয়া যায়। একটা নির্দিষ্ট টাইমে এটা ছাড়ে, এটার ভাড়াটা অত্যাধিক বেশি, এটাকে বলা হয় সিলভার জেট ক্যাটামেরান। আর দেখুন গঙ্গার ভিউটা কত সুন্দর এখান থেকে লাগছে। এইখানেও বিভিন্ন অ্যামিউজমেন্টের জিনিসপত্র, রাইডসগুলো আছে, কিন্তু প্রত্যেকটা রাইডসই অযত্নে পড়ে আছে। কেমন লাগছে মিলেনিয়াম পার্কে এসে?
ভালো, অনেকদিন পরে এলাম তো, একদম ফাঁকা, অনেকদিন পর।
পুরো ফাঁকা না পার্কটা? পুরো ফাঁকা, এখন অতটা গরমও পড়েনি।
না,
আর ওই পাশে দেখা যাচ্ছে হাওড়া, আর এই পাশে আমাদের Kolkata. এখান থেকে আমরা মিলেনিয়াম পার্কে ঘুরছি। এই দেখুন এখানে বড় বড় পাম ট্রি, খুব সুন্দর করে সাজানো। এই যে যা যা দেখছি এখানে, হ্যাঁ কাটবে, এখানে যা দেখছি দৌড়াচ্ছি।
ও বেচারির বোধহয় চড়ার
দীর্ঘদিন অযত্নে রাইডসগুলো পড়ে আছে, কিন্তু গাছ ফাছগুলো বেশ সতেজ লাগছে, মানে এগুলোর যত্ন হয়। মোটামুটি পার্কটার যা সাইজ দেখছি লম্বা লম্বি, এটা এক কিলোমিটারের অনেকটাই বেশি। এখন আমরা হাফ পোর্শনে ঘুরছি, আমাদের পেছন দিকে আছে আরো হাফ পোর্শন। এই শুধু হেঁটে যাও। এই দেখো, এই কি, এই যে গঙ্গার জলের লেভেল মাপার, এই দেখুন বিপদসীমার ওপরে উঠলে সেই জিনিস। অসাধারণ ভিউ গঙ্গার। ওই দূরে দেখা যাচ্ছে howrah station, এটাকে জুম করতে হবে। এই ভারতের সব থেকে বিজি স্টেশন হাওড়া, আর এর পাশেই howrah bridge. এই দেখুন আমের গাছে জাস্ট গরমটা পড়ছে আস্তে আস্তে, আমের গাছে বোল। মিলেনিয়াম পার্কের আরেক সাইডে, এইটার এই দিক থেকে ঢুকলাম। এই দেখো আমাদের ফলো করছে, কি অবস্থা। এই দিক দিয়ে আরেকটা সাইড মিলেনিয়াম পার্কে। এদিকটা প্রায় এক কিলোমিটারের কাছাকাছি ছিল, এদিকটা ওরম দেখছি।
আরে তোর এই পেছনটা তো দারুণ।
এই যে মায়াপুর Ganga বিবাদী বাগ ক্রুজ সার্ভিস, এখান থেকে ডাইরেক্ট মায়াপুর যাওয়া যায়। ভালো মানে বিলাসবহুল ক্রুজ টাইপের, পুরো এয়ার কন্ডিশন দেখে মনে হচ্ছে। আর এদিকে একটা বার্জ, গোল্ডেন কালারের একটা বার্জ। আর এই দিকে আমাদের হচ্ছে দ্বিতীয় হুগলি সেতু। এখানেও কিন্তু বিশাল ডিস্টেন্স, বিশাল বড় জায়গা এটা। এই যে বার্জটা, অ্যাকচুয়ালি এটা কিন্তু খুব সুন্দর জায়গাটা, একটা ওল্ড হেরিটেজ বলতে পারো এইগুলোকে। স্ট্রেট গঙ্গার পার বরাবর হাঁটা। এই যে দূরে সবুজ নীল সাদা বাড়িটা, এটা হচ্ছে সিটি সিভিল কোর্টের বিল্ডিং মনে হচ্ছে। এরা রোদে বসেই আছে কতদিন ধরে, কোনো
গঙ্গার হাওয়া খাচ্ছে।
করে কেমন যেন একটা স্টিমার আসছে।
দেখুন এই পোর্শনটা খুব একটা ঝাড়টা দেয় না। এখানে দেখাচ্ছে মিলেনিয়াম পার্কের ভেতরেই কিছু গাছ কাটছে, গাছ কাটুন পরিবেশ রক্ষা করুন। সেই এই হচ্ছে ফ্লোটেল, ফ্লোটেল বা ফ্লোটিং হোটেল। এটা অ্যাকচুয়ালি একটা রেস্টুরেন্ট, পুরোটাই গঙ্গার মধ্যে। এদিক দিয়ে মিলেনিয়াম পার্কের ভেতরে দিয়ে আগে যাওয়া যেত, এই মুহূর্তে দেখছি এটা আটকে দিয়েছে। শুধু আমাদের যদি যেতে হয় কারোকে তাহলে ঘুরে যেতে হবে। মোটামুটি মিলেনিয়াম পার্কে ঘোরা শেষ, এবার আমাদের বেরোনোর পালা। এখানে হাঁটতে হবে প্রচুর, অলমোস্ট এক কিলোমিটারের বেশি হাঁটা পড়বে টোটাল দু সাইডের পার্ক দেখতে গেলে। নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আমাদের যদি এই ভিডিওটি আপনাদের ভাল লাগে তাহলে ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।